ভাই আজকে অবিশ্বাস্য অফার। এই অফারটি হলো 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21 টাকায় ক্যামেরা। এই সকল ক্যামেরাগুলো এতটাই যে ক্লিয়ার পাবেন, 3 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেল, এই সকল ক্যামেরাগুলো আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা দেশ বিদেশ যে যেখানেই থাকেন না কেন। এছাড়া আমার সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা যারা দেশের বাহিরে বা প্রবাসে বসবাস করছেন, আপনারা অনেকেই বিদেশে বসবাসরত অবস্থায় বা দেশে বিজনেস পরিচালনা করে থাকেন, অথবা অনেকের বাসা বাড়ি নজরদারিতে রাখার চিন্তা ভাবনা করছেন, তো আপনাদের জন্য এই সকল ক্যামেরাগুলো অত্যন্ত হেল্পফুল হবে। ভাই আজকে অবিশ্বাস্য অফার, প্রিয় কাস্টমারদের অফারের ব্যবস্থা রেখেছি। এই অফারটি হলো 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21 টাকায় ক্যামেরা। তবে ভাইয়া একটি শর্তযুক্ত, যারা দুইটো আইপি ক্যামেরা একসাথে খরিদ করবেন তাদের জন্য 21 টাকায় এই ক্যামেরাটি আমরা অফার হিসাবে রেখেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই অফারটি নিতে চাচ্ছেন দ্রুত অফার অর্ডার করেন, আশা করি আপনারা আনন্দ বোধ করবেন। সো ভিউয়ার্স, শুরু করছি আজকের এই ভিডিওটি। আমি মোহাম্মদ কামাল হোসেন, UNIVERSAL TECHNOLOGIES থেকে। আমাদের লোকেশনটি শুরুতে জানিয়ে দিচ্ছি, এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, UNIVERSAL TECHNOLOGY 668 নম্বর দোকান। সো ভিউয়ার্স, স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে কিছু আইপি ক্যামেরা। এ সকল আইপি ক্যামেরাগুলো আপনারা দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখানে আছেন না কেন সেখান থেকেই এই ক্যামেরাগুলো আপনারা মোবাইলের মাধ্যমে লাইভ দেখতে পারবেন এবং কথা সহ দেখতে পারবেন। ভিউয়ার্স, এই সকল ক্যামেরাগুলো এতটাই যে ক্লিয়ার পাবেন, 3 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেল, এই সকল ক্যামেরাগুলো আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা দেশ বিদেশ যে যেখানেই থাকেন না কেন। এছাড়া আমার সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা যারা দেশের বাহিরে বা প্রবাসে বসবাস করছেন, আপনারা অনেকেই বিদেশে বসবাসরত অবস্থায় বা দেশে বিজনেস পরিচালনা করে থাকেন, অথবা অনেকের বাসা বাড়ি নজরদারিতে রাখার চিন্তা ভাবনা করছেন, তো আপনাদের জন্য এই সকল ক্যামেরাগুলো অত্যন্ত হেল্পফুল হবে। আপনারা আপনাদের আদরের দুলালী সন্তানদের সাথে কথা বলার জন্য, নজরদারিতে রাখার জন্য এই ক্যামেরাগুলো বিকল্প আমি মনে করি না অন্যটাই রয়েছে। সুস্থ স্বল্প মূল্যে যারা আপনাদের ক্যামেরা নেওয়ার ইচ্ছে রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সকল প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনার নাগালের মধ্যেই নিতে পারেন। ভিউয়ার্স, যারা প্রবাসে রয়েছেন আপনারাও কিন্তু এর বাইরে নয়, আপনারা বিদেশে থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কল করে কথা বলে এই সকল প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো নিবেন, আসবেন আমার দোকানে আসতে চাচ্ছেন, আপনাদের আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে কিছু একটি আইপি ক্যামেরা যার নাম হলো mini doll IP camera, V380 mini doll. এই আইপি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি 1500 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে 24 আওয়ার্স ব্যাকআপ ক্যামেরা। আপনারা যারা যেখানে বিদ্যুতের সমস্যা ভুগছেন, যেখানে ব্যাটারি ব্যাকআপ দিয়ে ক্যামেরাটা চালাইতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্যামেরাটি 24 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ যুক্ত ক্যামেরা আপনাদের জন্য রয়েছে অনলি 5800 টাকা মূল্যে। এছাড়া ভিউয়ার্স রয়েছে dual lens IP camera, dual lens. এই ক্যামেরাটি স্ট্যান্ড বাই থাকবে এবং এই ক্যামেরাটি পিটিজেড বিদায় চতুর্পাশ ঘুরবে, আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, কথাও বলতে পারবেন। এই ক্যামেরাটি আইপি বিদায় অনলাইন করে দূর দূরান্ত থেকে মোবাইলে লাইভ দেখতে পারবেন, কথা শুনতে পারবেন। এর মূল্য 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে C10 model IP camera. যারা চকচকে ঝকঝকে বেশি ক্লিয়ার যুক্ত ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো মানের ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 2700 টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে ডোম ক্যামেরা। ডোম ক্যামেরা আরেকটি রয়েছে যেটি ডুয়াল লেন্স ডোম, আরেকটি হলো single lens dome. Single lens যারা নিতে চাচ্ছেন এর মূল্য 2600 টাকা, 2600 টাকা। এবং যারা ডুয়াল লেন্স বিশিষ্ট ক্যামেরাটি নিতে চাচ্ছেন এটি নাইট ভিশন, আপনারা কালার পেয়ে থাকবেন, মানে অন্ধকারে কালার পাবেন। একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, অন্যটি চতুর্পাশ ঘুরিয়ে আপনারা দেখতে পারবেন। এর মূল্য 4500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ল্যান্ড পোর্ট যুক্ত ওয়াইফাই যুক্ত মিনি আইপি ক্যামেরা। এটা রোবট মিনি আইপি ক্যামেরা বলে থাকে। এই ক্যামেরাটি আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এর মূল্য 2800 টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা বাল্ব ক্যামেরা নিতে চাচ্ছেন, এই বাল্ব ক্যামেরাটি চতুর্পাশ আলো জ্বালিয়ে থাকবে, আপনারা এলইডি বাল্বের মতো জ্বালিয়ে রাখতে পারবেন, সাথে ক্যামেরা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, কথাও বলতে পারবেন। ভিউয়ার্স এই ক্যামেরাটির মূল্য অনলি 2500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে dual lens PTZ bulb camera, dual lens যুক্ত পিটিজেড ডুয়াল লেন্স যুক্ত এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন 2800 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb IP camera, bulb PTZ এই আইপি ক্যামেরাটি আপনারা চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, এর মূল্য মাত্র 1500 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb PTZ, bulb PTZ waterproof IP camera. Bulb PTZ এই ওয়াটারপ্রুফ আইপি ক্যামেরাটি আপনারা ঘরে বাইরে আউটডোর ইনডোর যে যেখানে চান না কেন সেখানেই ব্যবহার করতে পারবেন। এই হাই কোয়ালিটির ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন অনলি 3500 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা এই সকল ক্যামেরাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এই সকল ক্যামেরাগুলোর কিছু 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে, কিছু ওয়ারেন্টি ছাড়া রয়েছে। তো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে এই সকল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে আপনারা অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই সকল ক্যামেরার সকল তথ্য সময় সংকীর্ণতার কারণে দেওয়া সম্ভব নয় বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভিউয়ার্স, আমাদের কাছে আরও কিছু ক্যামেরা রয়েছে। আপনারা যারা ওয়াটারপ্রুফ ক্যামেরা নিতে চাচ্ছেন, আপনার যাদের বড় বড় মাছের ফিশারি রয়েছে, যাদের বাগান বাড়ি রয়েছে, ফলের বাগান রয়েছে, মাছের ফিশারি রয়েছে, অথবা মুরগির খামার রয়েছে, গরু খামার রয়েছে, আপনাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। ভিউয়ার্স, এটি dual lens PTZ waterproof camera বিধায় আপনারা যে কোনো জায়গায় এটি ব্যবহার করতে সক্ষম হবেন। ভিউয়ার্স, এই ক্যামেরাটি আপনারা একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে, আরেকটি চতুর্পাশ ঘুরবে বিধায় আপনারা এটি দূর দূরান্ত থেকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের মোবাইলে লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন। ভিউয়ার্স, এর মূল্য 4800 টাকা। এছাড়া এই ক্যামেরাটির মধ্যে রয়েছে 4G system camera. 4G system camera মানে আপনারা যাদের বিদ্যুৎ, যাদের নেট নেই, ওয়াইফাই সমস্যা রয়েছে, যে সমস্ত জায়গায় ওয়াইফাই পাওয়া যাচ্ছে না বা ওয়াইফাই আনা যাচ্ছে না, তাদের জন্য একটি যে কোনো কোম্পানির একটি সিমের মধ্যে ডাটা নিয়ে ক্যামেরার মধ্যে দিয়ে দিবেন, দিলেই এটি অনলাইন হয়ে যাবে। তো অনলাইন হলেই এই ক্যামেরাটি আপনারা দূর দূরান্ত থেকে মোবাইলে লাইভ দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা 4G system IP ক্যামেরাটি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে অর্ডার করবেন, আমরা আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। এছাড়া ভিউয়ার্স রয়েছে PTZ dual 2 এন্টিনার PTZ IP camera. 2 antenna PTZ এই আইপি ক্যামেরাটি আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন এবং এটি ওয়াইফাই অথবা ল্যান্ডফোন দ্বারা ওয়াইফাই সেটিং করতে পারবেন। এর মূল্য অনলি 3500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে 4 অ্যান্টিনার বিশিষ্ট PTZ IP camera. 4 অ্যান্টিনার বিশিষ্ট এই আইপি ক্যামেরাটি আপনারা দেখতেছেন অনেক বেশি পরিমাণ লাইট রয়েছে। তো আপনারা আপনাদের প্রজেক্টগুলোতে এই লাইটগুলো জ্বালিয়ে রাখবেন এবং দূর দূরান্ত থেকে এটিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। এবং এই ক্যামেরারই একটি বিশেষ সুবিধা রয়েছে, কেউ যদি ক্যামেরার থেকে কাছে আসে ক্যামেরাটির লাইট ফোকাস করবে অথবা অ্যালার্ম সিস্টেম করবে। তো আপনারা যারা এই ক্যামেরাটি নিতে চাচ্ছেন এর মূল্য অনলি 4200 টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে সোলার ক্যামেরা। সোলার ক্যামেরা বোঝাতে আপনারা যাদের বিদ্যুতের প্রবলেম রয়েছে, যে সমস্ত স্থানে বিদ্যুতের প্রবলেম রয়েছে, বিদ্যুৎ আনা যাচ্ছে না, সেই সমস্ত স্থানে আপনারা এই সোলার ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন। এই সোলার ক্যামেরাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি 9500 টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে আরেকটি সোলার ক্যামেরা, অনেক হাই কোয়ালিটি, অনেক সুপার কোয়ালিটির বিশিষ্ট পাওয়ারফুল এই সোলার ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 11,500 টাকা। আপনারা যারা নেটের সমস্যায় ভুগছেন, ওয়াইফাই নেই আপনাদের মাঝে, অথবা আপনারা 4G camera নিতে চাচ্ছেন না, আরও কম খরচে নিতে চাচ্ছেন, তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই সকল pocket modem, pocket wifi 4G modem এবং ওয়াইফাই 4G router. এগুলো আপনারা জাস্ট একটি সিম দিয়ে অনলাইন করে, সিম দিয়ে আপনারা এই অ্যাক্টিভ করে আপনাদের ক্যামেরাগুলোর সাথে এটি আপনারা অনলাইন করে নিতে পারবেন এবং আপনার মোবাইলে আপনারা ওয়াইফাই হিসাবে এটি ব্যবহার করতে পারবেন। একের অধিক ব্যক্তি আপনারা মোবাইলে কানেক্ট করে এটি ব্যবহার করা সম্ভব। সো ভিউয়ার্স, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, 668 নম্বর দোকান, UNIVERSAL TECHNOLOGY। ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা এই সকল প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে কল করে বা বিস্তারিত জেনে এই সকল প্রোডাক্টের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাদেরকে আপনাদের সঠিক স্থানে এই সকল প্রোডাক্ট পৌঁছিয়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।